কিভাবে DXN ইন্টারন্যাশনাল আপনার আইডির মধ্যে আপনি ঢুকবেন বা ওপেন করবেন সেটা আজকে শেখাবো। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে ফোন থেকে খুঁজে বের করা ক্রোমো ব্রাউজার। এই যে এই ব্রাউজারটি একদম সহজ, একদম সহজভাবে আপনারা কিন্তু এটা লগ ইন করতে পারবেন আপনার আইডিটি। তো এই যে দেখেন ক্রোমো ব্রাউজারটি খুঁজে নেবেন, ঠিক আছে। তো আমি ক্রোমো ব্রাউজারের মধ্যে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে এখানে আমি নিউ টাইপিং করব DXN ই ওয়ার্ল্ড, ঠিক আছে, D X N E space world, W O R L D, D X N E world, এক বিশ্ব এক বাজার। আমি DXN ই ওয়ার্ল্ড লিখে সার্চ করব। সার্চ করছি। সার্চ করার পরে এখানে দেখেন এই যে লিঙ্কটা আসছে, এই লিঙ্কটার মধ্যে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করা দেওয়ার পরে একটু ওয়েটিং করবেন, একটু সময় নিবে আসার জন্য। দেখেন আমাদের কিন্তু ওয়েবসাইটটি কিন্তু চলে আসছে। দেখেন এখানে কিন্তু ওই উপরে দেখেন D X N E world, one world one market, এক বিশ্ব এক বাজার। আপনারা একটু খেয়াল করেন ভালো করে, এক বিশ্ব এক বাজার, দেখতেছেন? এখানে কি কি আছে সেটা আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের একটু বলে দিই। এখানে দেখেন আমরা কিন্তু ডিস্ট্রিবিউটার, যেটা লাইসেন্স নাম্বার, যেটা লাইসেন্স নাম্বার আপনাদের আছে, এই ডিস্ট্রিবিউটারটা এখানে দিতে হবে। তারপর আপনার পাসওয়ার্ডটি, আপনার যে পাসওয়ার্ডটি আছে সে পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। তারপরে হচ্ছে সিকিউরিটি কোড। সিকিউরিটি কোড হচ্ছে এই যে ডাইন সাইডে যে নাম্বারটা আছে এই নাম্বারটাই এখানে বসাতে হবে, এখানে বসাতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো আমি বসিয়ে নিই। এখন আমি ডিস্ট্রিবিউটার কোডটি দিচ্ছি বিরাশি সাতচল্লিশ সাতষট্টি চারশো আটাত্তর, এটা হচ্ছে ওনার ডিস্ট্রিবিউটার নাম্বার। তারপর পাসওয়ার্ডটা আমি দিয়ে দিব, পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। এখানে দেখেন এই যে ডাইন সাইডে লেখা আছে যে উনাশি ছিয়াশি, এটা আমি বসাই দিব, উনাশি ছিয়াশি বসিয়ে দিলাম। দেখেন এখন আমাদের কাজটা কি দেখেন, এখন আমাদের ডিস্ট্রিবিউটার কোড, পাসওয়ার্ড আর হচ্ছে সিকিউরিটি কোড তিনোটাই দিয়েছি। Distributor code, password, security code তিনোটাই কিন্তু আমাদের দেওয়া শেষ। এখন আমরা করব হচ্ছে লগ ইন। লগ ইন আমরা কিন্তু এখন লগ ইনটা করবো। এই যে লগ ইনটা লেখা আছে, লগ ইনটা করবো, ঠিক আছে। সরাসরি লগ ইনে ক্লিক করে দিব। আপনি যেই দেশেই আছেন না কেন সবার জন্য কিন্তু সেম সিস্টেম। ওকে, নিচে দেখেন একটা ক্লোজ লেখা আছে, ক্লোজটা ক্লিক করে দিব। চাইলে আপনি আপনার পাসওয়ার্ডটা সেভ করে রাখতে পারেন, ঠিক আছে। উপরে সেভ বাটন ক্লিক করলে সেভ হয়ে যাবে। আমি ক্লোজ করে দিলাম। তো দেখেন তিনি কিন্তু তিনি সৌদি আরব থেকে কাজ করতেছে, তো তার কিন্তু সৌদি আরবের ইয়েটা শো করছে, ঠিক আছে। আমি একটু দেখাই, এই যে D X N E world one world one market, ঠিক আছে। গুড মর্নিং হচ্ছে আমাদের স্লোগান, আর এটা হচ্ছে তার লাইসেন্স নাম্বার। লাইসেন্স নাম্বারটা হচ্ছে বিরাশি সাতচল্লিশ সাতষট্টি চারশো আটাত্তর। সে হচ্ছে সৌদি আরব থেকে আসে, সৌদি আরবের পতাকাটা কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। আর দেখেন আরেকটা বিষয়, আরেকটা বিষয় আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন তার তার ফটোটা, ওয়েবসাইটে যে ফটোটা আছে ফটোটা কিন্তু এখানে শো করছে, ঠিক আছে। তারপর আমরা একটু নিচে যাবো, আর কী কী আছে আমি আপনাদের একটু দেখাচ্ছি। আর একটু নিচে যাবো, দেখবো আর কী কী আছে। দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে আপনার পদবি পজিশন, পদবি পজিশনের জন্য এটা প্রয়োজন, ঠিক আছে। মানে আপনি গ্রামে যেমন মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী এক একজন এক এক পদবি বা পজিশন আছে, ঠিক ওইরূপভাবে এখান থেকেও আপনি পদবি পজিশন অর্জন করতে পারবেন। যে পদবি যে পজিশন অর্জন করবেন এখানে কিন্তু এটা পরিবর্তন দেখাবে, ঠিক আছে। এখানে আরও কিছু কাজ আছে, সেটা আমি আপনাদেরকে আস্তে আস্তে শেখাবো, আগে এটা শিখেন। তারপরে আপনি মাই কোয়ালিফিকেশনে ক্লিক করে কিন্তু সমস্ত কিছু দেখতে পারবেন, এটা পরে দেখবেন, ঠিক আছে। তারপর আজকে আমরা যেটা শিখতেছি সেটা হচ্ছে কীভাবে আইডিটা ওপেন করব। দেখেন এখানে হচ্ছে এস এ আর মানে কি সৌদি আরবের রিয়াল, সৌদি আরবের রিয়ালটা কি এখানে শো করবে। আপনি মালয়েশিয়া, কুয়েত, কাতার যেখানেই আছেন, ইটালি, অস্ট্রেলিয়া, রোমানিয়া, পোল্যান্ড অথবা ইন্দোনেশিয়া, কোরিয়া, মেক্সিকো, আপনি যেই জায়গায় আছেন সেই জায়গায় কিন্তু টাকাটা কিন্তু এখানে শো করবে। তারপরে আমরা আরেকটা জিনিস দেখতেছি যে লাস্ট তিন মাস, লাস্ট তিন মাস কিন্তু এই বোনাসটা এখান থেকে উত্তোলন করতে পারবেন বা শো করবে। চাইলে আপনি পাঁচ ছয় মাসে একসাথে উত্তোলন করতে পারেন, কিন্তু আমরা প্রত্যেক মাসের ইনকাম প্রত্যেক মাসেই উত্তোলন করে ফেলি, এটাই ভালো, ঠিক আছে। তারপর আরেকটু নিচে আসি, দেখেন আর একটু নিচে আসলে দেখা যাচ্ছে আমাদের গতি, আমাদের কাজের কেমন কীরকম গতি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপর পিবি, এই যে পিবিটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের পয়েন্ট ভ্যালু, ঠিক আছে। আমরা কোন এই মাসে কত পয়েন্ট ভ্যালু করছি, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে রয়েছে আমাদের কমিশন, রয়েছে আমাদের কমিশন, আর হচ্ছে পিবি হচ্ছে পজিশন করার জন্য এসবি সেলস ভ্যালু, ঠিক আছে। এখানে কিন্তু সমস্ত কিছু শো করবে, ঠিক আছে। তারপর আমরা আরেকটু নিচে যাই, আরেকটু নিচে কী আছে দেখি। আর একটু নিচে দেখেন online purchase, my marketing, personal website, এগুলো আপনার যখন কাজে আসবে তখন করবেন, ঠিক আছে। তো আশা করি একদম সহজভাবে একদম সহজভাবে আপনাদেরকে বুঝাইছি। ঠিক এইরূপভাবে আপনারা আপনার আইডিটি আপনি লগ ইন করবেন। শুধুমাত্র লগ ইন করাটা শিখেন, বারবার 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 আপনি দেখেন, যদি না বোঝেন বারবার দেখেন, দেখে দেখে আপনি শিখে ফেলেন।